অবসাদ একাকিত্বে ডুবে নতুন প্রজন্ম, ভারতই সবথেকে বেশি জীবন বিমুখ, রিপোর্টে ছড়িয়েছে চাঞ্চল্য। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য উদ্বেগ বাড়াচ্ছে। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি আত্মহত্যা হয় ভারতে। এদেশের যুব সম্প্রদায়ের মধ্যে ক্রমশই বাড়ছে মানসিক অবসাদ এবং একাকিত্ব, আর এর জেরেই দেশের প্রচুর সংখ্যক মানুষ জীবন বিমুখ হয়ে পড়ছেন, নিয়ে ফেলছেন চরম সিদ্ধান্ত। কি বলছে এপ্রিলের প্রকাশিত ডেটা রিপোর্ট, আজকে বেংফ্যাক্টের আলোচনায় জেনে নেই বিস্তারিত। মুম্বাই রেল লাইনে শুয়ে বাবা ছেলের আত্মহত্যার খবরে স্তম্ভিত গোটা দেশ। এই প্রসঙ্গেই বিশেষজ্ঞরা জানাচ্ছে, ভারতের সবচেয়ে বড় ব্যাধি আত্মহত্যা। আট থেকে আশি সকলেই এই রোগে আক্রান্ত। ভয় ধরাচ্ছে সার্ভে রিপোর্ট। বিশ্বের সবচেয়ে বেশি আত্মহত্যা হয় এই দেশে। গত এপ্রিলে প্রকাশিত ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্ট বলছে, দু হাজার বাইশ সালে এক লাখ একাত্তর হাজার ভারতীয় আত্মহত্যার পথ বেছে নিয়েছে। বর্তমানে ভারতে প্রতি এক লাখ মানুষের বারো পয়েন্ট চার জন আত্মহত্যা করে, যা এদেশের মধ্যে সর্বোচ্চ রেকর্ড। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করছেন, এদেশে আত্মহত্যার নেপথ্যে সবচেয়ে বড় কারণ মানসিক অবসাদ, যা জিনঘটিত কিংবা স্ট্রেসের কারণে হয়ে থাকতে পারে। মানসিক অবসাদ, উদ্বেগ, বাইপোলার ডিসঅর্ডারের মতো রোগগুলির কারণে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ ভারতীয় নাগরিক আত্মহত্যার পথ বেছে নেয়। এ প্রসঙ্গে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ শ্যাম ভট্ট বলেন, আর্থিক সমস্যা, দীর্ঘ রোগভোগ, ব্যক্তিগত ক্ষতি, একাকিত্ব মূলত আত্মহত্যার নেপথ্যের কারণ হয়ে দাঁড়ায়। গুরগাঁয়ের ফর্টিস মেমোরিয়াল রিসার্চ ইনস্টিটিউটে মনোরোগ বিশেষজ্ঞ স্বভাবী জয়ম্যান বলেন, ভারতের আত্মহত্যার বাড়তি পরিসংখ্যান উদ্বেগের কারণ। কলঙ্কিত হওয়ার ভয়ে সাধারণত অবসাদগ্রস্ত ব্যক্তিরা এই নিয়ে মুখ খোলে না। ফলে কোনো ব্যক্তিকে অবসাদগ্রস্ত কিংবা একাকিত্বের সঙ্গে লড়াই করতে দেখলে তাকে অবশ্যই সাহায্য করা আমাদের কর্তব্য বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মুম্বাইয়ের একটি ঘটনা গায়ে কাটা ধরিয়েছে সকলের। লাইনের এক প্রান্তে তখন দুরন্ত গতিতে ছুটে আসছিল ট্রেন, আর তার সামনে নিজের সন্তানের হাত ধরে শুয়ে পড়লেন বাবা। এরপর এক ভয়ঙ্কর দৃশ্য, ট্রেন চলে যেতে উদ্ধার হয় দুই মৃতদেহ। মর্মান্তিক এই দৃশ্যে হতভম্ব হয়েছে গোটা দেশ।